এটা হলো হিট ট্রান্সফার ডায়ার মেশিন, অথবা অনেকে কিউরিং মেশিনও বলে, ঠিক আছে। কোয়ালিটিফুল, অনেক সুন্দর একটা মেশিন। এটা আমরা দশ লাখ টাকা দিয়ে নিয়েছিলাম, চায়না থেকে ইম্পোর্ট করছিলাম। তো কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। এই মেশিনটা সেল করা হবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল মেশিন। এটা হিট হিট সিলের জন্য ইউজ করা হয়, heat seal, heat transfer sticker, গার্মেন্টসের, গার্মেন্টস অ্যাক্সেসরিজের মেশিন এইগুলা। তারপরে একটা র্যাক, এটাও বিক্রি করা হবে, ঠিক আছে। এই একটা র্যাক, এটাও বিক্রি করা হবে। হিট প্রেস মেশিন, এটা দিয়ে হিট প্রেস করা হয় বডিতে, গার্মেন্টসের বডিতে হিট প্রেস করা হয়। তো এইগুলা বিক্রি করা হবে। আরেকটা আছে এই যে কম্প্রেসার, কম্প্রেসারও বিক্রি করা হবে। এইগুলা সবগুলো একসাথে বিক্রি করা হবে। যারা নিতে চান যোগাযোগ করুন। সবগুলা বিক্রি করে দিব খুব তাড়াতাড়ি এই মাসের মধ্যে। যারা নিতে চান যোগাযোগ করুন, খুবই কম দামে ছেড়ে দিব। পুরো ফুল সেট আপ। তো ফুল সেট আপ আমরা নিয়েছিলাম ষোলো লাখ টাকা দিয়ে, এখন সাত লাখ টাকা হলে ছেড়ে দিব, কারণ ইমার্জেন্সি বিক্রি করতে হবে। সবগুলা মেশিনই ভালো, সবগুলা মেশিনই রানিং মেশিন, কোনোটায় কোনো প্রবলেম নাই। রানিং মেশিন ফ্যাক্টরি ছেড়ে দিব, এই জন্য বিক্রি করে ফেলবো। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। সবগুলো একসাথে বিক্রি করবো, বাইঙ্গা বাইঙ্গা বিক্রি করবো না। তারপর আরও আছে ফিনিশিং টেবিল আছে, এগুলো যদি নিতে চান এগুলো দেওয়া যাইব, ঠিক আছে। অফিসের টেবিল আছে, এগুলো দেওয়া যাবে যদি নিতে চান। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে বা কারো পছন্দ হয়, নিতে আগ্রহী হন, কল দিবেন। আশা করি বুঝতে পারছেন।